নমস্কার, আমি আবুল কালাম। পজিটিভ বার্তার উদ্যোগে যে পজিটিভ টক শোয়ে আমরা একসঙ্গে আবার হাজির হয়েছি কিছু পজিটিভ থিঙ্কিং, পজিটিভ চিন্তাধারা নিয়ে আলোচনা করার জন্য। আমাদের সঙ্গে দুজন অতিথিকে পেয়ে গেছি। প্রথমে ওনাদের একটু পরিচয়টা জেনে নেব। ম্যাডাম বলুন আপনি।
নমস্কার, আমি শ্রাবণী সরকার।
ম্যাডাম আপনি।
নমস্কার, আমি অভিনন্দিতা গোস্বামী।
হ্যাঁ, ও আমাদের অতিথিদের পরিচয় পেয়ে গেলাম। এবার আমাদের আজ আলোচনার বিষয় হচ্ছে যে আমাদের কিছুদিন আগে ঠান্ডা ছিল, শীতকালীন ছিল, তো শীতকাল পার করে আমরা চলে এসেছি, গ্রীষ্মকালের আগমন করেছি। তো গ্রীষ্মকালে কি হয়, প্রখর রোদ্দুর গরমের কারণে আমাদের অনেক শরীর অসুস্থতা হয়, অনেক মানুষ দুর্বল ক্লান্ত হয়ে ওঠে। তা আমরা এই সম্পর্কে যে গ্রীষ্মকালে কীভাবে চললে আমাদের শরীর অসুস্থতা থেকে দূর হবে বা কি কি করলে আমাদের শরীর ঠিকঠাক থাকবে, সেই জন্য আমরা একটু আলোচনা করে নেব। প্রথমে আমরা ম্যাডামের কাছে বলবো, আচ্ছা ম্যাডাম, আমরা এইসব শীতকাল পার করে গ্রীষ্মকালের আগমন হয়েছে আমাদের, তা গ্রীষ্মকাল সম্পর্কে আপনি কি বলবেন?
হ্যাঁ, গ্রীষ্মকাল একটা তাপদাহ মাত্রা থাকে, তাপটা অনেকটাই প্রখর থাকে। কিন্তু এখনকার বর্তমান সিচুয়েশনটা এমন আছে, মানে এক এক দিন এক এক রকম পরিবেশটা হচ্ছে, না ঠান্ডা না গরম। এক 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 সময় হচ্ছে প্রখর রৌদ্র, আবার অনেক সময় ভোরের দিকে ঠান্ডা পড়ছে। এতে কি হয়, মানুষের শরীর খারাপটা একটু বেশি বেড়ে যায়। তার জন্য আমাদের অনেকই সতর্কতা অবলম্বন করতে হবে সমস্ত দিক দিয়েই, মানে চলাফেরা বলুন, খাবার দাবার বলুন, টোটালটা দিক দিক দিয়েই আমাদের দেখতে হবে। তা আমি বলবো, এখন সবার প্রাধান্য যেটা পেয়ে থাকে সেটা খাবার থেকে। খাবারটা একটু আমাদের মেনে চলতে হবে। প্রচণ্ড তৈলাক্ত জিনিস বা ফাস্ট ফুড এই সমস্ত থেকে আমাদেরকে বর্জন করতে হবে এই গরমের সময়। যত ঠান্ডা খাবার খাওয়া যায়, যেমন ধরুন নানান রকম শরবত আছে, পুদিনা পাতা দিয়েও শরবত আপনি খেতে পারেন, বা শশাতে যেমন প্রচুর পরিমাণ জল থাকে, এতে কি হয়, মানে রোগের পরিমাণটা, জলটা বেশি পরিমাণ শরীরের মধ্যে পড়লে রোগের পরিমাণটা কমে আসে। শশাটা আপনি বেশি ব্যবহার করতে পারেন। এরকম নানান রকম লেবুর পরিমাণটা বেশি রাখতে পারেন, লেবু দিয়ে শরবত করে খেতে পারেন। টকটা এমন জিনিস যে টকটা এমন একটা যে অনেক রোগকে প্রতিরোধ করতে সাহায্য করে।
ম্যাডাম খুব সুন্দর একটা কথা বললেন যে গ্রীষ্মকালীন খাওয়া দাওয়া সবসময় তৈলাক্ত জিনিস থেকে আমরা দূরে থাকবো। তারপরে ম্যাডাম অভিনন্দন ম্যাডামের কাছে আমরা জেনে নেবো। আচ্ছা ম্যাডাম, গ্রীষ্মকালীন পোশাক আবাদের জন্য আপনি কি বলবেন? কি ধরনের পোশাক আমরা পরবো বা কোনটা অ্যাভয়েড করে চলবো এটা?
স্যার, বলি, এই সময়ে এসে আগের থেকে এখন কিন্তু তাপমাত্রাটা দিন দিন বাড়ছে এবং শীতের যে সময়কালটা ছিল সেই সময়কালটা কিন্তু ক্রমশ হ্রাস পাচ্ছে। আগে আমরা জানতাম মার্চ অবধি আমাদের ঠান্ডাটা একটু হলেও অনুভূত হতো, কিন্তু এখন দেখছি ফেব্রুয়ারি অবধি আমাদের শীতের সময়কাল শেষ হয়ে যাচ্ছে। মার্চ থেকে এবং ফেব্রুয়ারি মিডল থেকে আমরা কিন্তু গ্রীষ্ম বা তাপমাত্রা অনুভব করছি। সুতরাং যখন আমরা রাস্তাঘাটে বেরোবো তখন একটু অবশ্যই চেষ্টা করব সুতির জামা কাপড় পরিধান করা। এছাড়াও আমাদের হাত, মুখ এইসব একটু ঢেকে রাখা। যদি মনে করুন হাতে এখন অনেক রকমেরই গ্লাভস পাওয়া যায়, বা আপনি যদি ফুল হাতা জামা পরেন, ফুল স্লিভ পরেন, এগুলো তো আপনার বেটার হবে। প্লাস হচ্ছে একটু সানস্ক্রিন ইউজ করবেন, যাতে এই যে সূর্যের যে ইউভি রেটা থেকে আমাদের ট্যান তো অবশ্যই পড়ে পড়ে যায়, এছাড়াও আমাদের বডিটা যাতে ড্রাই না হয়ে যায় এই কারণে। এছাড়া আপনি মুখের জন্য কিছু না, আপনি নর্মাল একটা সুতির এখন অনেক রকমের পাওয়া যায় গামছা বলুন, বা মেয়েদের ক্ষেত্রে বলবো ওড়না, এবং এছাড়াও এখন আমাদের অনলাইনে অনেক কিছু কিন্তু বেরোচ্ছে মুখে বাঁধার জন্য। তো আমরা চোখ দুটো বাদ দিয়ে যদি মুখটা বেঁধে রাখা পারি, বা যখন আমরা গাড়ি চালাচ্ছি কিছু একটা গামছা ঢাকা দিয়ে তার উপর থেকে যদি হেলমেটটা নিই, সেক্ষেত্রে আমার মনে হয় অনেকটাই সুবিধা হবে এবং সূর্যের যে তাপ থেকে আমরা কিছুটা হলেও রক্ষা পাবো। এছাড়া যে সানস্ট্রোক হওয়ার যে ভয়টা, এই জন্য বলবো যে যখন অতি যে তাপটা যাচ্ছে বা তাপটা প্রবাহ হচ্ছে, সেই সময়টা আমরা যতটা সম্ভব পারবো বাড়িতে থাকবো বা এমন কোনো জায়গায় থাকবো যেখানে আমাদের মাথার উপরে শেড থাকবে। এবার কিছু কিছু ক্ষেত্রে তো আমাদের এটা সম্ভব হয়ে ওঠে না, তখন আমরা একটু সাবধানতা অবলম্বন করব। হয়তো একবারে অনেকটা রাস্তা আমরা ড্রাইভ করব না বা একবারে অনেকটা রাস্তা যাব না, এমন সময় বেছে নেবো যেই সময়টায় সূর্যের তাপটা একটু কম থাকবে এবং পোশাক বা পরিধান যেটাই বলবো একটু আমাদের স্কিন যাতে সেফ থাকে এবং আমাদের বডি যাতে যখন আমাদের ঘামটা হচ্ছে সেইটা অবজার্ভ করতে পারে এবং তাড়াতাড়ি শুকিয়ে যায়, যাতে আমরা যেটা পরেছি সেই জামাটা সেই রিলেটেড কিছু জামা কাপড় আমরা পরবো, যাতে ওই যে ঘামটা জমে এবং ওই কারণে আমাদের ঠান্ডা যাতে না লাগে। কারণ এই সময়টা যদি গ্রীষ্মকালে যদি জ্বর বা ঠান্ডা লাগে সেক্ষেত্রে কিন্তু আমাদের অসুস্থতার পরিমাণটা বাড়বে।
ধন্যবাদ ম্যাডামকে। ম্যাডাম যেগুলো বললেন যে আমাদের সবসময় গ্রীষ্মকালীন আমাদের পুরো বডিটাকে চেষ্টা করতে হবে ঢেকে রাখার, কারণ সূর্যের অনেক তাপ থাকে, তাতে কি হয় আমাদের স্কিনে অনেক প্রবলেম দেখা দেয়। তারপর ম্যাডাম আমি আপনার কাছে আসবো। আচ্ছা ম্যাডাম, গ্রীষ্মকালীন সবজির মধ্যে, এই গ্রীষ্মকালীন সবজির মধ্যে অনেক কিছু সবজি পাওয়া যায়, তা কোন সবজিটা এখন সব থেকে বেশি ভালো?
আপনি একটা ভালো প্রশ্ন করেছেন। যেহেতু খাবার সম্পর্কে আমি বললাম একটু আগে, গ্রীষ্মকালে সবজির পরিমাণটা অনেকটাই কমে আসে। কারণ শীতকালীন যেই রকম অঢেল সবজিগুলো পাওয়া যায়, গ্রীষ্মকালে সেই সবজির পরিমাণটা থাকে না। কিন্তু না থাকলেও সেখানেও আমাদের অনেকটা বেছে বেছে খাবারটা মেনে নেওয়া উচিত। যেমন ধরুন আপনারা এই গ্রীষ্মকাল পড়াতে লাউটা খুব ফেভার করে এই গ্রীষ্মকালটা, কারণ লাউটা খেলে পরে কী হয়, লাউয়ের তরকারি বলুন, লাউটার তরকারি রান্না করে খেলে কী হয়, পেটটা ঠান্ডা রাখে লাউ জিনিসটাতে। আর যতটা পরিমাণ সবজির মধ্যে তেতো ভাগটা আছে, যেমন করলা উচ্ছে বলুন বা এই বলুন, এই উচ্ছে, তারপরে ধরুন অনেকে বেগুন দিয়ে, বেগুনটা যেহেতু কোনো গুণ নেই এর ভেতরে, গ্রীষ্মকালে তো নয়ই, সেহেতু কী কী করে অনেকে নিম পাতার সাথে নিম বেগুনটা করে নেয়, কারণ তেতোটা খুব জরুরি গ্রীষ্মকালে, অন্তত মানে রোগ প্রতিরোধের জন্য। তা আমরা নিম বেগুনটা যেমন বেছে নিতে পারি, লাউটা, কুমড়োটা, পুঁই শাকটাকে এড়াতে বলবো। তার কারণ হলো পুঁই শাক অনেক সমস্যার সম্মুখীন হয়, যেমন ধরুন থাইরয়েড বলুন, ইউরিক অ্যাসিড বলুন, আর্থারাইটিস বলুন, এইগুলোকে পুঁই শাকটা অনেকটাই মানে আঁকড়ে ধরে পুঁই শাক খেলে পরে। তাই এগুলোকে আমি এড়াতেই বলবো। সবজির মধ্যে যেমন লাউ, কুমড়ো, করলা, উচ্ছে আছে, এক্সেট্রা এক্সেট্রা যা আছে এইগুলো আপনারা, এবং ডালটা যদি আপনারা খান, ডালটা নিশ্চয়ই সবজির মধ্যে পড়ছে না, কিন্তু মনে করি ডালটা খেলে পরে মুসুরির ডালটা খাওয়াই ভালো। তার কারণ হচ্ছে এটা খুব পাতলা করে টক রান্না করেও খেতে পারেন।
ধন্যবাদ ম্যাডামকে। ম্যাডামকে আমাদের খুব একটা সবজি লাউটা এমন একটা সবজি যেটা যদি ডালের সঙ্গে রান্না করেন, মসুর ডালের সঙ্গে রান্না করলে কি হয়, অনেকটা ডালের টেস্টটা আলাদা অন্যরকম হয়ে যায়, এমনকি আমাদের পেটটাকেও সবসময় ঠান্ডা রাখতে সাহায্য করে। এইসব সম্পর্কে আমরা আরও বিস্তারিত জানবো আমাদের পরের সপ্তাহে। তার জন্য ধন্যবাদ।